আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে যুদ্ধ লেগে গেছে ভারত পাকিস্তানের মধ্যে। আলহামদুলিল্লাহ, পাকিস্তানের বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট। তারপর জানিয়ে দিব ইতিহাসের সবচেয়ে বড় দাবানল, রাস্তায় গাড়ি রেখেই পালাচ্ছেন ইসরায়েলি সেনারা। এখন আর পালিয়ে পার পাবে না মনে হচ্ছে ইসরায়েলি সেনারা। তারপর জানিয়ে দিব ভয়াবহ দাবানলে পড়ছে ইসরায়েল, বিদেশি সহায়তার আবেদন। এবং সর্বশেষ জানিয়ে দিব কয়েক সপ্তাহ ধরে উত্তেজনা চলার পর ইউক্রেন যুক্তরাষ্ট্রের চুক্তি সই।
দর্শক, ভিডিওর ইন্ট্রো এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপনারা যেটা দেখেই ভিডিওটি ক্লিক করেছেন সেই সঠিক ভিডিওটি আপনাদেরকে এখন দেখাবো। তাই না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। আপনাদের মূল্যবান সময় কোনোভাবে আমি নষ্ট করতে চাই না। আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। চলুন আমরা ভিডিওটি এখন দেখে নেব এবং ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটি অন করবেন নিত্য নতুন সকল আলোচিত ভিডিওগুলো সর্বপ্রথম আপনি দেখার জন্য। চলুন ভিডিওটি দেখা যাক।
পাকিস্তানি বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট। কাশ্মীর সীমান্তের পাকিস্তান ও ভারতের নিয়ন্ত্রণ রেখে এলওসি বরাবর রাতভর তুমুল গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে পাকিস্তানি সেনাদের গুলিতে ভারত সেনাবাহিনীর একটি চেকপোস্ট ও কয়েকটি বাক্স ধ্বংস হয়ে গেছে বলে দাবি করেছেন পাকিস্তান। বুধবার তিরিশে এপ্রিল দেশটির সেনাবাহিনী বরাতে তথ্য জানিয়েছেন জিও নিউজ। ভারতীয় সেনারা বিনা উস্কানিতে ছোট অস্ত্র দিয়ে গুলিবর্ষণ করে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করলে পাল্টা জবাব দেয় পাকিস্তানি সেনাবাহিনী। জবাবি হামলায় ভারত নিয়ন্ত্রণ কাশ্মীরের চকপুত্র পোস্ট সহ একাধিক বাক্স কার্যক্রমভাবে ধ্বংস করে করা হয়েছে বলে দাবি করেছেন সকলে। এই ঘটনা ঘটে এমন সময় যখন ভারত নিয়ন্ত্রণ কাশ্মীরের ভয়াবহ হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে উঠেছে। পাকিস্তান বাহিনীর জায়গায় উনত্রিশ থেকে তিরিশে এপ্রিল গভীর রাতে ওই গোলাগুলির ঘটনা ঘটে এবং তারা ভারতীয় চেকপোস্ট ধ্বংস করতে সক্ষম হয়। নিরাপত্তা সূত্রে বরাতে জিও নিউজ আরও জানিয়েছেন, ভারতীয় সেনারা কিয়ানি ও মডেল স্টেট বিনা উস্কানিতে গুলিবর্ষণ করে। এর জবাবে পাকিস্তান সেনাবাহিনী উপযুক্ত ও পরিমিত প্রক্রিয়া দেয় এবং ভারতীয় হুমকি প্রত্যাহত করে। সেনাবাহিনীর একাধিক সূত্রে বলেছেন, পাকিস্তানের এক প্রক্রিয়া দেশটির উচ্চ মাত্রায় অপারেশনাল প্রস্তুতির প্রমাণ দেয়। পাশাপাশি দেশের সার্বভৌমত্ব ও অক্ষগুণের রক্ষায় পাকিস্তানি বাহিনী সর্বদা প্রস্তুত রয়েছে বলে উল্লেখ করা হয়েছে।
ইতিহাসের সবচেয়ে বড় দাবানল, রাস্তায় গাড়ি রেখেই পালাচ্ছেন ইসরায়েলি সেনারা। দখলদার ইসরায়েলি দখলকৃত জেরুজালেমের বিশাল দাবানলের সৃষ্টি হয়েছে। এটি ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় প্রকৃত অগ্নিকাণ্ডের ঘটনা বলে জানিয়েছেন ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের জেরুজালেম বিভাগের কমান্ডার সুমিকুল ফ্রিডম্যান। দাবানলের কারণে রাস্তায় চলাচল গাড়ি আটকে পড়ে। এর কারণে আগুন থেকে বাঁচতে ইসরায়েলিরা গাড়ি রেখেই পালিয়ে যাচ্ছেন। খবর টাইমস অফ ইসরায়েলের। বুধবার সন্ধ্যায় অন্ধকার নামার পর সুমিলি ফ্রিডম্যান সতর্ক করে বলেন, সামনে রেখেছে দীর্ঘ ও সংকটপূর্ণ সময়, কারণ ফায়ার সার্ভিস কর্মী জেরুজালেম শহরের উপকণ্ঠে ছড়িয়ে পড়া আগুন বিরুদ্ধ লড়াই চালিয়ে যাচ্ছেন, যার ধীর হওয়ার কোনো লক্ষ্য দেখা যাচ্ছে না। জেরুজালেম পাহাড়ি অঞ্চলে এই আগুন বুধবার সকাল থেকে শুরু হয়। ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস জানান, অন্তত পাঁচটি স্থানে আগুন ছড়িয়ে পড়েছে। তীব্র তাপ প্রভাব ও প্রভাব বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং তা নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়ে। শামিল মেডিকেল সেক্টর জরুরি চিকিৎসা বিভাগের পরিচালক ডক্টর লাকপাসিস ওয়াইন্টের সঙ্গে কথা বলার সময় তিনি ভর্তি হওয়ার ব্যক্তিদের কেউই গুরুতর আহত নন বলে আহতদের বেশিরভাগই লন্ডন এলাকা থেকে এসেছেন। তিনি বলেন, আমাদের কাছে পাঠানোর একজন রোগীকে বলেছিলাম যে তার শেষ মুহূর্তে তাদের গাড়ি থেকে পালিয়ে এসেছিল। এখানে বাতাস খুব গরম ছিল এবং পুরো গাড়িতে আগুন লাগা ঠিক আগেই তারা পালিয়ে যেতে সক্ষম হয়। ভয়াবহ দানা বলে পড়েছেন ইসরায়েলি, বিদেশি সহায়তার আবেদন। ইসরায়েলি দখলকৃত জেরুজালেমের বিভিন্ন অংশে ভয়াবহ দাবানলে পড়ে গেছেন ইসরায়েলি সেনারা। এরকমের মধ্যে স্থানীয় বাসিন্দারা সরিয়ে নেওয়া হচ্ছে এবং এটি প্রধান মহাসড়ক বন্ধ করে দিতে হয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনতে আন্তর্জাতিক সহায়তা আবেদন জানিয়েছেন দেশটি। বার্তা সংস্থা রয়টার্স। বুধবার ত্রিশে এপ্রিল জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত এস্তাওয়াল বলেন বিশাল আকারের দাবানলের সূত্রপাত হয়। এক সপ্তাহের বাধ্যতামূলক এটি দ্বিতীয় দাবানল। আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছেন ইসরায়েলি কর্মকর্তারা। ইতিমধ্যে কয়েকটি দেশের কাছে সহায়তা চাওয়া হয়ে গেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, ইতালি ও ক্রোয়েশিয়ার একটি তিনটি অগ্নিব্যাপক বিমান পাঠানো আশ্চর্যজনক দিয়েছেন। অচিরে সেগুলো ইসরায়েলি খুঁজবে বলে আশা করা হচ্ছে। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী একশো বিশটি অগ্নিনির্বাপণ ও উদ্ধারকারী দল দাবানলের নিয়ন্ত্রণে কাজ করছেন। সেনাবাহিনীরা জানিয়েছেন, তাদের অনুসন্ধান ও উদ্ধার ইউনিটও অভিযোগে সহায়তা করছেন। পুলিশরাও জানিয়েছেন, তিনটি সাম্প্রদায়িক বাসিন্দা নিরাপত্তার স্থানে সরিয়ে নেওয়ার কথা হয়েছে।
দাবানলে কমপক্ষে তেরো জন আহত হয়েছেন। টাইমস অফ ইসরায়েলকে একটি নিরাপত্তা সূত্র জানিয়েছেন, জেরুজালেম আগুন নেভানোর সহযোগিতার প্রস্তাব দিয়েছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষ। আরও অগ্নিবিপর্যক দল পাঠাতে চান। তবে এখনও ইসরায়েলি এই প্রস্তাবে আনুষ্ঠানিক সাড়া দেয়নি। অতীতে বড় আগুন নিয়ন্ত্রণে ফিলিস্তিনি অগ্নি নিবারণ দলগুলো ইসরায়েলকে সহায়তা করছেন। কয়েক সপ্তাহ ধরেই উত্তেজনা চলার পর ইউক্রেন যুক্তরাষ্ট্রের চুক্তি সই। যুক্তরাষ্ট্র ইউক্রেনের মধ্যে কয়েক সপ্তাহ ধরে উত্তেজনা চলার পর দেশের দুই একটি চুক্তিতে সই করেছেন। ফলে ওয়াশিংটন কিয়েভের মূল্যবান দুর্লভ খনিজ সম্পদ প্রকাশিত পাবে এবং যুদ্ধ বিস্তৃত দেশটিকে তার পুনর্গঠন তহবিল যোগাবে। গত বুধবার ওয়াশিংটন ডিসিতে এই চুক্তি সই হয়। এই নিয়ে কয়েক সপ্তাহ ধরে জোরদার কষাকষি করে দুই দেশ। চুক্তি সই হওয়ার ব্যাপারে শেষ মুহূর্ত পর্যন্ত কিছু অনিশ্চয়তা থাকলেও অবশেষে এটি সম্পন্ন হয়। যুক্তরাষ্ট্র ইউক্রেনের সম্পর্ক ক্ষেত্রে এই চুক্তি একটি অগ্রগতির নির্দেশনা করেছেন। গত মার্চ হোয়াইট হাউসের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে গ্রেপ্তার বৈঠকের পর এই সম্পর্ক তলানিতে নেমে এসেছে। চুক্তি সইয়ের ঘোষণা দিয়ে মার্কিন অর্থমন্ত্রী টক্স বেনিয়াস্ট বলেন, যুক্তরাষ্ট্রের ইউক্রেন পুনর্গঠন বিনিয়োগ তহবিল প্রতিষ্ঠা রাশিয়ার প্রতি এটি বার্তা যে ট্রাম্প প্রশাসন দীর্ঘমেয়াদের এক স্বাধীন, সার্বভৌম ও সমৃদ্ধ ইউক্রেনে গড়া শান্তির প্রক্রিয়া এটি প্রতিশ্রুতিবদ্ধ। মন্ত্রণালয় আরও জানিয়েছেন, তহবিলের সম্পূর্ণ অর্থ প্রথম দশ বছর শুরু ইউক্রেন বিনিয়োগ করা হবে। এরপর লাভ অংশীদারিদের মধ্যে বন্টন করা হতে পারে। তহবিলের দুই পক্ষে সমান সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থাকবে। এই চুক্তি শুধু ভবিষ্যতে মার্কিন সামরিক সহায়তা নজর দেবে, অতীতে সহায়তা তো অন্তর্ভুক্ত নয়।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের কি মনে হলো সেটা আমাদের কমেন্ট বক্সে দিন। আজকের ভিডিও এ পর্যন্তই। তবে নিত্য নতুন সকল আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালোবাসা দিবেন এবং এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।